আলহামদুলিল্লাহ রবিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সৌদি আরবে জিলহজ মাসের এক তারিখ, ইনশাল্লাহ আগামীকালকের আমাদের দেশে হয়তো এক তারিখ শুরু হয়ে যাবে। তো এই জিলহজ মাসের দশই তারিখ কোরবানি, সারা বিশ্বব্যাপী ঈদুল আজহা। তো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এ সময় নেক কাজের খুবই গুরুত্ব, খুবই গুরুত্ব, অভাবনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হাযিহি আল আইয়ামিল আশারা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। রাওয়াহুল বুখারী। এটা মিশকাতের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিসে উল্লেখ আছে, বাবুল উদহিয়ার মধ্যে আট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলতে চেয়েছেন স্পষ্ট, যে এই জিলহজ মাসের এই দশ দিনে নেক কাজের এত প্রিয় আল্লাহর কাছে, যা অন্য সময় সেই অন্য দশ দিনে অন্য কোনো সময় এত নয়। অর্থাৎ সারা দিবসের চেয়ে, সারা বছরের চেয়ে এই জিলহজ মাসের দশ তারিখ, এক থেকে দশ তারিখ, এর মধ্যে নেক কাজের আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদ করার চেয়েও কি এই দশ দিনের আমল গুরুত্বপূর্ণ? বলছে, হ্যাঁ, আল্লাহর পথে জেহাদও এর চেয়ে গুরুত্বপূর্ণ না, বরং এটাই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, ওই মুজাহিদ ব্যক্তি, ওই জেহাদকারী ব্যক্তি, যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর পথে জেহাদ করতে বের হয়েছে এবং সে নিজের জান মাল কিছু নিয়ে ব্যাক করেন, অর্থাৎ সে শহীদ হয়ে গেছে আল্লাহর পথে, এই ব্যক্তি অবশ্য বেশি আমল, বেশি নেক কাজ করছে এই দশ দিনের চেয়েও। হাদিসটি সহিহ হাদিস, ইমাম বুখারী তার সহিহুল বুখারীতে হাদিসটি উল্লেখ করেছে। অতএব এই জন্য আমরা এই দশ দিন বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করতে পারি। এখন এখানে নেক কাজের কথা বলছে, নেক কাজ বলতে কি বোঝাচ্ছে, আমরা কি কি আমল করতে পারি? আমি এখানে এ ধরনের দশটি আমলের কথা উল্লেখ করছি। এর মধ্যে এক নম্বর হলো এই দশ দিন আমরা সিয়াম পালন করতে পারি নয় তারিখ পর্যন্ত, আরাফার দিন পর্যন্ত আমরা সিয়াম পালন করতে পারি। এর এক, এটা গুরুত্বপূর্ণ এই দশ দিনের নয় তারিখ পর্যন্ত, কারণ দশ তারিখে কোরবানি। দ্বিতীয়ত, এই সময় ফরজ নামাজের পরে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারি। আগে যা আমরা করেছি নফল নামাজ যা পড়ছি তার চেয়ে আর কয়েকদিন বাড়িয়ে করতে পারি, কারণ যত করব বোনাস, বোনাসের মাস, বোনাসের সময় এক থেকে দশ তারিখ বোনাসের সময় আমরা বেশি বেশি নফল নামাজ পড়তে পারি, এটা আমরা অভ্যাস করি। তিন নম্বরে, যদি রোজা রাখা যারা না পারি তারাও ভালো, এছাড়া যদি না পারি তারা কমপক্ষে এগুলো তো আমরা করতে পারি। তবে তিন নম্বরে আমরা বেশি বেশি তাসবিহ তাহলিল আমরা পাঠ করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সবগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা এই তাসবিহগুলো বেশি বেশি যখনই সময় পাবো, যখনই সুযোগ হবে, একটু অবসর হবো, কাজের মধ্যেও মুখে আমরা উচ্চারণ করবো, এভাবে আমরা বেশি বেশি এই ইবাদতগুলো করতে পারি, কারণ নেক কাজের গুরুত্ব সবচেয়ে বেশি। অতএব এটা সবসময় স্থানকাল পাত্র যখন যেটা করতে হয় এটাই করা উচিত। চার নম্বরে আমরা রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, বিশেষ করে জুমার দিন, কারণ এই দুরূদগুলো আমার কাছে পেশ করা হয়। তারপরে আমরা চার নম্বরে দোয়া, আল্লাহর কাছে বিভিন্ন দোয়া আমরা করতে পারি। আল্লাহর কাছে বিভিন্ন আমাদের প্রয়োজনের জন্য, আমাদের অভাব অভিযোগের জন্য, আমরা আল্লাহর বিপদ দূর থেকে দূর করার জন্য আমরা বেশি দোয়া করতে পারি। তারপরে ছয় নম্বর, বেশি বেশি দান সদকা করা। যত বেশি দান করবেন তার আমলের গুরুত্ব তত বেশি। তারপরে সাত নম্বরে কোরআন তেলাওয়াত করা, আল্লাহর বাণী কোরআন, কোরআন তেলাওয়াত বেশি করে বেশি বেশি করা, অতএব এটা আমরা করতে পারি। আট নম্বরে আমরা ইসলামী সাহিত্য অধ্যয়ন করতে পারি। ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে, নামাজ সম্পর্কে যে সমস্ত বই লেখা আছে পজিটিভলি আমরা এইগুলো আরও পড়তে পারি, এটাও সওয়াব আছে। নয় নম্বরে আমরা বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি। আগে হয়তো পড়তাম দুই রেখা চার রেখা, এখন দশ রাকাত করি, বারো রাকাত করি, আরও বেশি বেশি করি, এটা পড়তে পারি। এছাড়া আমরা কোরআন হাদিস জানলে আমরা এগুলো অন্যকে শিক্ষা দিতে পারি। সব কাজগুলোই এই দশ দিনের মধ্যে করণীয়, সারা বছরই করণীয়, এই দশ দিনের করণীয় বেশি গুরুত্ব দিই যেহেতু, এই জন্য আমরা এইগুলা এ সময় বেশি বেশি করার চেষ্টা করব। একটি দুর্বল হাদিসের মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আযজা ওয়া জাল্লা আইতাআব্বাদু লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জা।
এই জিলহজ মাসের দশ দিনের চেয়ে আল্লাহর ইবাদতের অন্য যা কিছু করি তা এর চেয়ে প্রিয় নয়। সেখানে উল্লেখ আছে যে একদিনের রোজা এক বছরের রোজার সমতুল্য হয়, এক রাত্রের কিয়াম লাইলাতুল কদরের কিয়ামের সমতুল্য হয়। যদিও অতিরঞ্জন করেছে, হাদিসটি দুর্বল। তারপরে এখানে লোকেরা যদি হাদিসটি অন্যভাবে এসে থাকে, এখানে এই গুরুত্ব, এখান থেকে আমরা গুরুত্ব বুঝি, গুরুত্ব যে আছে আমলের তার একটা প্রমাণ এখানে পাওয়া যায়। যদিও এটা দুর্বল, ইমাম তিরমিজি বলেছেন এই সূত্রটি দুর্বল। যা হোক, আমরা এটা দুর্বল হতে পারে, কিন্তু ন্যাক কাজ, যত ন্যাক কাজ আছে, আপনি ন্যাক কাজ যতই করেন, এখানে একটি রোজা এক বছরের সমতুল্য, একটি রাতের কিয়াম কদরের সমতুল্য, এটা দুর্বল হতে পারে। দুর্বল এইটা অতিরিক্ত কথা, এইটা দুর্বল, কিন্তু বাকি কথা কিন্তু যে এই দশ দিনের গুরুত্ব অত্যন্ত বেশি, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা এইটা বিশ্বাস না করলেও যে দুর্বল, সিয়াম কিয়াম যে গুরুত্বপূর্ণ, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিলহজ মাসের এক তারিখ থেকে এই দশ তারিখ পর্যন্ত এই সময় যেখানে যেটা দরকার সেই বলকে সেই কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।